আসসালামু আলাইকুম। ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমরা আজকে একটু ইউটিউবে লাইভ হচ্ছি কিছু কথা বলার জন্য। আর আগামী শুক্রবার ইনশাল্লাহ আমরা একটা BCS written ম্যাথের উপর একটা ক্লাস করব, যেটা হচ্ছে জুম মিটিংয়ে হবে এবং জুমে আপনারা চাইলে সরাসরি জয়েন করতে পারেন, অথবা যদি আপনারা চান যে লাইভ দেখবেন তাহলে দেখতে পারবেন। সে ব্যবস্থা করার জন্য আসলে এইটা করা। আর বিসিএস রিটেনের জন্য আমরা চেষ্টা করছি যে আহ, ইয়ে করার জন্য আমাদের একটা লাইভ সেগমেন্ট করার জন্য, যেটা হচ্ছে আপনাদের কাজে লাগবে পরীক্ষায়। আগামী শুক্রবার একটা ক্লাস হবে, যারা যারা করতে চান তারা অবশ্যই জয়েন করবেন। ক্লাসটা ফ্রি করানো হবে। আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা চেষ্টা করছি ক্লাসটা করানোর জন্য। এখন আমরা ট্রায়াল বেসিসে আসলাম। ইনশাল্লাহ আগামী শুক্রবার রাত 10টায় আমরা একটা লাইভ ক্লাস করব।
সাউন্ড এবং পিকচার ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ সাউন্ড এবং পিকচারটা আমরা কনফার্ম করার জন্যই আসলে এই লাইভটুকু করা, এটা ট্রায়াল লাইভ। যারা যারা লাইভে আছেন তারা কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন সেটা একটু জানাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে যে চ্যাপ্টার করব হচ্ছে আমরা সূচকের চ্যাপ্টারটা। BCS রিটেন যারা দিবেন তাদের সূচকের চ্যাপ্টারটা থেকে একটা অঙ্ক আসে পরীক্ষায়, এটা হচ্ছে সেই সূচকের চ্যাপ্টার। অর্থাৎ এটা আমরা করব হায়ার ম্যাথ বই থেকে, নাইন টেনের যে হায়ার ম্যাথ বই আছে সেই বই থেকে আমরা করার চেষ্টা করব। আর সূচকের চ্যাপ্টার থেকে একটা অঙ্ক আপনি পাবেন, BCS রিটেনে 50 মার্কের ম্যাথ আসে, সেক্ষেত্রে আড়াই করে অথবা পাঁচ করে নাম্বার থাকে। সূচকের চ্যাপ্টার থেকে যেহেতু একটা অঙ্ক থাকে সূচকের লগারিদম থেকে, আমরা চেষ্টা করব ওই পাঁচ নাম্বারটা পাওয়ার জন্য আর কি। রাজীব হোসেন কমেন্ট করেছেন ইংলিশ প্রশ্ন কোশ্চেন সলভ করা যায় কিনা। ইংলিশ প্রশ্নের কোশ্চেন সলভ করা যায়, কিন্তু এত সময় আমাদের হাতে থাকে না, এবং আমরা যদি ভালোভাবে না করতে পারি তাহলে আহ, আসলে শেষ পর্যন্ত যদি শেষ না করা যায় ভালোভাবে সেটা খুব একটা লাভ হয় না। তো আপনারা দেখছেন হচ্ছে এখানে আমরা একটা স্ক্রিন শেয়ার করেছি, সেই স্ক্রিনে যে অঙ্কগুলো দেখছেন এগুলোই আমরা করব। মেনলি শুক্রবারে দেখা হবে লাইভ ক্লাসে রাত 10টায়। যারা যারা জয়েন করতে চান তারা অবশ্যই জুম মিটিংয়ে জয়েন করবেন সরাসরি, আমরা জুম আইডি দিয়ে দিব। আর যারা জুমে জয়েন করতে পারবেন না তারা লাইভ দেখে নেবেন। ইউটিউবে আমরা হয়তো লাইভ করব, আমরা সেই চেষ্টাই আছি এখন। তো এখান থেকে সাধারণত অঙ্ক আসে, BCS রিটেনের যে অঙ্কগুলি আসে তার মধ্যে বেশিরভাগ অঙ্কই আসে হচ্ছে হায়ার ম্যাথ বই থেকে, নাইন টেনের হায়ার ম্যাথ বই থেকে। নাইন টেনের হায়ার ম্যাথ বইগুলো যদি আপনি ভালোভাবে করেন তাহলে মোটামুটি ম্যাথ কমন পাওয়া যায়, কারণ এখনও পর্যন্ত এমন কোনো অঙ্ক আসে নাই যে আপনার ওই বইতে নাই, এমন কিছু আসে নাই পরীক্ষায়। সেজন্য আমি বলব যে যদি আপনি হায়ার ম্যাথ বইটা কমপ্লিট করতে পারেন, মোটামুটি যে টপিকগুলো আছে সেই টপিক অনুযায়ী যদি কমপ্লিট করতে পারেন তাহলে আশা করা যায় যে রিটেনে একটা ভালো ফল পাওয়া যাবে। আর এখানে লগারিদমের অঙ্ক আছে যেগুলো রিটেন পরীক্ষায় আসে। লগারিদমটা আমরা দেখব না এখন, আমরা সূচক দিয়েই করব আর কি, ট্রায়াল বেসিসে দেখা যাক আপনাদের রেসপন্স কেমন।
রাজীব হোসেন লিখেছেন পরিমিতি করাবেন প্লিজ, পরিমিতি অপেক্ষাকৃত সোজা। আমরা চেষ্টা করব সবগুলো টপিক কিছু কিছু করানোর জন্য। আর যদি আপনাদের রেসপন্স ভালো থাকে তাহলে একটা শর্ট কোর্স নেওয়া হবে, ধরেন 20 দিনের একটা কোর্স থাকবে রিটার্নের জন্য, সেটা আমরা চেষ্টা করব আয়োজন করার। আর এই অঙ্কগুলো কারো কাছে সোজা লাগে, কারো কাছে কঠিন লাগে। যাদের কাছে কঠিন লাগে তারা করবেন, যাদের কাছে সোজা লাগে তাদের করার ক্লাসটা না করাই ভালো, কারণ হচ্ছে যেটা পারেন সেটার পেছনে সময় নষ্ট করার খুব একটা দরকার নাই। তো জুমে ক্লাস করতে ইচ্ছুক কারা কারা একটু কমেন্ট করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন যারা জুম মিটিং আইডি পেতে চান। আমরা চাচ্ছি না পাবলিকলি জুম মিটিং আইডি দেওয়ার জন্য। আমরা খুব লিমিটেড নাম্বারে চেষ্টা করব হচ্ছে মিটিং আইডি দেওয়ার জন্য। বাজারে যেই বই পাওয়া যায় সেই হায়ার ম্যাথ বই হইলে চলবে? হ্যাঁ, বাজারে যেই বই পাওয়া যায় সেই বইয়ের হায়ার ম্যাথ বই হলেও চলবে, অথবা আপনার BCS রিটেনে যেই গাইড বইগুলো পাওয়া যায় সেখানে ওই হায়ার ম্যাথ থেকেই অঙ্ক দেওয়া মেনলি, সেগুলো হলেও চলবে। আর বই চাইলে ডাউনলোড করতে পারবেন আপনি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট যেটা আছে, এনসিটিবির ওয়েবসাইট, সেখান থেকেও বই ডাউনলোড করা যায়। সেক্ষেত্রে এত টেনশন করার কিছু নাই, কারণ এটা খুব কঠিন কাজ না বই সংগ্রহ করা, এবং আপনি বাজারে গেলেও বই পাবেন। নাইন টেনের বই পান, অথবা আপনি যদি BCS রিটেনের বইও পান প্রিভিয়াস ইয়ারের বা নতুন বই, সেটা পেলেও চলবে, সেটা কোনো সমস্যা না। সেই জন্য আটকে থাকবে না কোনো কিছুই। তো এখানে যে অঙ্কগুলো আছে গত তিন চারটা BCS দেখা মতে যে এই ক্যাটাগরির অঙ্কই পরীক্ষায় আসে এবং এগুলোই আসে। এবং ইদানিং ব্যাংকের ক্ষেত্রেও যে প্রশ্ন আছে, বা পেট্রো বাংলা বলেন, তারপরে বিভিন্ন সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান, ওয়াসা, ডেসকো, এগুলো তো দেখা যায় যে এই টাইপের প্রশ্নই এখন আসতেছে। অর্থাৎ এখন ওই আগের একদম সূচকের কোশ্চেনগুলো খুব একটা আসে না, একটু একটু কঠিন করার চেষ্টা করে তারা। তো তখন দেখা যায় যে তারা এই হায়ার ম্যাথের বইতে চলে আসে আর কি। আর হায়ার ম্যাথের ক্ষেত্রে যারা নাইন টেনে ম্যাথ পড়েছিলেন এবং পরবর্তীতে আর ম্যাথ পড়েন নাই তাদের জন্য BCS এর দ্বিপদী একটা চ্যাপ্টার আছে, সেটা একটু জটিল মনে হইতে পারে। আর একটা চ্যাপ্টার আছে হচ্ছে আপনার এই স্থানাঙ্ক, সেটাও অনেকের কাছে নতুন হয়। পিডিএফ বইতে তো সমাধান নাই, পিডিএফ বইতে সমাধান নাই, সমাধান বই কিনতে পাওয়া যায় বাজারে, সেটা কিনে নেবেন। আর সমাধান দেখে অঙ্ক করা আসলে কোনো সমাধান না, কারণ সমাধান দেখে অঙ্ক করলে আপনার যে ব্রেনস্টর্মিং অথবা একটা মাথা খাটানোর চিন্তা, সেটা হবে না। এখন যদি এমন হয় যে আপনি 20টা অঙ্ক করলেন, 20টা অঙ্ক থেকে পরীক্ষা একটা অঙ্ক আসলো, তাহলে কোনো ব্যাপার না, তখন ব্যাপারগুলো আপনার জন্য ইজি হয়ে যাবে, কারণ 20টা করছেন, 20টার মধ্যে একটা আসছে, অঙ্ক মুখস্থ হয়ে যায় করতে করতে।
তো বাজারে বই পাওয়া যায়, যদি একান্তই না পান তাহলে এক কাজ করতে পারেন যে হায়ার ম্যাথের গাইড পাওয়া যায়, নাইন টেনের হায়ার ম্যাথের গাইড পাওয়া যায়। একটা পুরান গাইড কিনে নিলেন, পুরান গাইড মানে হচ্ছে 2-3 বছরের পুরান আর কি। সেটা বই তো আর চেঞ্জ হয় নাই সহসা, বই মনে হয় 14-15 সালের দিকে একবার চেঞ্জ হয়েছে, তারপর আর চেঞ্জ হয় নাই। সেক্ষেত্রে এটা করতে পারেন চাইলে। আমরা চেষ্টা করব রিসেন্ট বই করার জন্য এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো করার জন্য। এখানে দেখেন অঙ্ক আছে, কিছু অঙ্ক আছে সমাধানে করে দেওয়া আছে। এটা আসে মাঝে মধ্যে পরীক্ষায়, যে x to the power four minus three into two two to the power x plus two, এই অঙ্কগুলা আসে পরীক্ষায় মাঝে মধ্যে। তো এই অঙ্কগুলো আসলে দেখা যায় যে আমরা যেটা করি সেটা হচ্ছে মিডল টার্মের মাধ্যমে করার চেষ্টা করি, এইখানে এখানে নিয়ে মিডল টার্ম করে সূত্র ফেলে তারপরে করার চেষ্টা করি। তো আপনারাও সেই সূত্র ফেলেই করার চেষ্টা করবেন। তারপরে এই অঙ্ক একটা পরীক্ষায় আসছিল, এই অঙ্ক যে ওইভাবেই আসবে সেটা না, দেখা যায় যে এই অঙ্কটা এই মাইনাস টু একটু আলাদা করে দিয়ে তারপরে আসে। আপনাদের কার কার অভিজ্ঞতা আছে একটু জানাবেন এই অঙ্ক সম্পর্কিত, বা এই অঙ্কতে কোন জায়গায় আপনাদের সমস্যা হয় সেটা একটু জানাবেন, একটু কমেন্টে লিখেন। একজন প্রশ্ন করেছেন, স্যার বর্তমানে কি জব করছেন? বর্তমানে আমি একটা ব্যাংকে আছি, অগ্রণী ব্যাংকে আছি প্রিন্সিপাল অফিসার হিসেবে। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনাদের যাদের যাদের এই সমস্যা হয় অঙ্কে, সেটা হচ্ছে যেমন এই অঙ্কটাই পরীক্ষায় আসছে, এই অঙ্কটা দেখা যায় যেমনভাবে আসে, যেমন এই মাইনাস টুটা ডান পাশেও থাকতে পারে, অর্থাৎ এখানে টু থাকতে পারে। এমন হতে পারে যে এটা আসছে হচ্ছে a cube minus six a square plus six a equals two, এরকম আসতে পারে। এরকম আসলে কিন্তু অঙ্কটা সেমই অঙ্ক, কিন্তু দেখা যায় যে এটা আপনাদের পরীক্ষার হলে এমন একটা অবস্থা হয় যে মনে হয় যে এটা হয়তো নতুন কোনো একটা অঙ্ক দিছে, আসলে কিন্তু এটা কোনো নতুন অঙ্ক না, এটা ওই অঙ্কটাই একটু এদিক সেদিক করে দিছে। আগে দেখা যাইতো যে এটা খুব কঠিন মনে হইতো, এখন দেখা যায় যে অনেকেই পারে, সেই জন্য এখন এই সিস্টেমে চলে আসছে। আবার দেখেন এই অঙ্ক সরল করো, এটা ফার্স্টে দেখলে মনে হয় যে খুব কঠিন একটা অঙ্ক, কিন্তু দেখেন অঙ্ক করার ক্ষেত্রে এইটা, এইটা, তারপরে এইটা, এইটা খেয়াল রাখবেন যে এগুলো আমার আস্তে আস্তে সমান করতে হবে। সমান করতে গেলে দেখা যায় যে এখানে প্রথম যেইটা আছে সেটাকে a to the power inverse y দ্বারা গুণ করলো উপরে এবং নিচে। এই a to the power inverse y দ্বারা গুণ করাতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে a to the power inverse y, a inverse y plus a inverse z, a inverse x, এই একটা সিকোয়েন্সে আসলো। তো একইভাবে এই অঙ্কগুলা দ্বিতীয় এবং তৃতীয় রাশি যেটা আছে সেগুলোও এই একইভাবে করা হয় যে প্রথম পার্টটুকু এটা, দ্বিতীয় হচ্ছে এটা, আর তৃতীয় হচ্ছে এটা করছে। তো তিনটা দেখা যায় যে এই যে এইটা, এইটা এবং এইটা দেখেন a to the power y, a to the power z, a to the power x, এইটা মিলিয়ে তারপর অঙ্ক করে। তো এই অঙ্কগুলা সোজা। এখন সূচকের অঙ্ক যেগুলো আসে সেগুলো আসলে কিন্তু সোজা, কিন্তু সমস্যা হচ্ছে যে এই টাইপের অঙ্ক যদি আগে দেখে না থাকেন তাহলে যে একটু কঠিন মনে হয় আপনাদের কাছে। যেমন এই ক্যাটাগরির একটা অঙ্ক পরীক্ষায় প্রায়ই আসে, যেটা হচ্ছে সাধারণত আমরা পরীক্ষায় দেখি কি এমন যে a to the power x, তারপরে b to the power, sorry, a to the power, sorry, a to the power b, b to the power c, c to the power a, এই টাইপের অঙ্ক একটা আছে যে এ বি সি ইকুয়ালস কত। তখন আপনারা পারেন, কারণ ওইটা দেখতে দেখতে অভ্যাস হয়েছে। কিন্তু কিছু কিছু অঙ্ক আছে, যেমন এই অঙ্কটা আপনার কাছে জটিল মনে হইতে পারে, যে উদাহরণ 12 যেটা আছে যে a to the power x equals b to the power y equals c to the power z, a square equals ac হয়, প্রমাণ করো যে one by x plus one by z equals two by y। এটা যদি প্রথম যখন দেখবেন তখন আপনার কাছে মনে হবে যে এটা খুব কঠিন একটা অঙ্ক, কিন্তু দেখেন a to the power x equals b to the power y, এখান থেকে এ এর মান বের করে নিল, এখান থেকে সি এর মান বের করে নিল, এটা করে তারপরে বি স্কোয়ার ইকুয়ালস এসি এখানে গিয়ে মান বসালো, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়ালস এ এর মান দেখেন এখানে করলো হচ্ছে b to the power y by x, y to the b to the power y by x, আর এটার মান করলো হচ্ছে এখানে এটা এটা করলো যোগ করে, তারপরে দেখেন সরাসরি এই বেস বেস সমান পাওয়ার পাওয়ার সমান করে আপনার two y by x plus y by z এই করে নিয়ে আসলো। তো তারপরে উভয় পক্ষে ওয়াই দ্বারা ভাগ করে এই ফরম্যাটে নিয়ে আসলো। অর্থাৎ দেখেন অঙ্ক কিন্তু সোজা, কিন্তু সমস্যা হচ্ছে যে এই সিকোয়েন্সটা ধরে রাখা এবং এরপরের স্টেপে কি হবে সেটা। যেমন এটাও কিন্তু পরীক্ষায় আসে, এটা এমসিকিউতেও আসে মাঝে মধ্যে, x to the power x root x R x root x whole to the power x, এ এক্স এর মান কত, তো এটা আসে পরীক্ষায়। এটা আসলে মনে হয় যে কোথা থেকে কি শুরু করব। দেখেন সবগুলোতে এক্সকে নিয়ে আসছে, এখানে দেখেন x to the power x root x, এখানে এক্স রুট এক্সকে x to the power half লিখে এক্স নিয়ে আসছে, দুইটা এক্স কম্পেয়ার করে শেষ পর্যন্ত এক্স রুট এক্সের মান আসলো হচ্ছে 3/2।
তাহলে এক্সের মান আসবে হচ্ছে উভয়কে বর্গ করতে হবে 9/4। এগুলা হচ্ছে বিভিন্ন টাইপের অঙ্ক, এগুলি আশা করি আপনারা পারেন। এই যে কমন অঙ্কের কথা বলতেছিলাম, উদাহরণ 9, এটা পরীক্ষায় বারবার আসে, এটা পরীক্ষায় বারবার আসে এবং আপনারা দেনও। যদি a to the power x equals b, b to the power y equals c এবং c to the power z equals a হয়, তবে দেখাও যে x y z equals 1। এটা একটা কমন অঙ্ক, এটা আপনারা সবাই হয়তো পারেন। কিন্তু কিছু আনকমন অঙ্ক থাকে যেগুলি হতে পারা আপনাদের একটু কষ্ট হয়ে যায়, এবং যেগুলা কষ্ট হয়ে যায় সেগুলোই আমরা একটু দেখার চেষ্টা করব। আর এইসব অঙ্কের ক্ষেত্রে সাধারণত যে এই ফর্মুলাটা ইউজ হয় সেটা মেইনলি ইউজ হয় হচ্ছে আমাদের ক্ষেত্রে, মেইনলি ইউজ হয় হচ্ছে মিডল টার্ম করতে বলে, সমাধান করতে বলে। যেমন এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা যদি আপনি দেখেন, এখানে বলছে সরল করো। সরল করার ক্ষেত্রে বলা হচ্ছে root over a to the power four, root over a to the power four বলা আছে। Root over a to the power four মানে হচ্ছে a to the power four আর এটার পাওয়ার হচ্ছে হাফ, কাটাকাটি করলে আসবে হচ্ছে 2, অর্থাৎ এ স্কোয়ার। তাহলে যদি আমরা এটা বাদ দেই, এইটুকুকে আমরা লিখতে পারবো হচ্ছে কি এ স্কোয়ার। এখন এ স্কোয়ারের সাথে এই সিক্স এসে যোগ হবে, a to the power six into a square, এটা করলে আসবে হচ্ছে a to the power six plus two equals আসবে হচ্ছে a to the power eight। এটার উপরে দেখেন একটা রুট আছে, এই যে এই রুটটার কথা বলতেছি। এটা যদি রুট থাকে তাহলে a to the power eight আবার পাওয়ার হাফ, এটা কাটলে আসবে a to the power four। তাহলে এই যে এতটুকু আছে এতটুকু হচ্ছে a to the power four, তাহলে a to the power eight into a to the power four, আর এটা হচ্ছে রুটের ভিতরে 12। দেখেন এটা করলে আসে হচ্ছে a to the power eight plus four equals আসবে হচ্ছে a to the power 12, R root ওভারের ভিতরে হচ্ছে 12। তাহলে a to the power 12 আর এটাকে লিখা যাবে হচ্ছে 1/12। এটা কাটেন, কাটলে আসবে হচ্ছে a to the power one equals আসবে হচ্ছে এ। তো সরল করে এটার মান আসবে হচ্ছে এ। দেখলে মনে হয় কঠিন, কিন্তু আসলে এটা এত কঠিন কিছু না। কিছু কিছু অঙ্ক আছে দেখলে মনে হবে খুব কঠিন, কিন্তু আসলে সোজা। যেমন দেখেন 6 নম্বর অঙ্কটা, যদি root x a equals root x b root x c a b c equals one হয়, তবে প্রমাণ করো যে x y z equal zero। এটাও একটা সোজা অঙ্ক, কারণ এটাকে আপনি লিখতে পারবেন হচ্ছে a to the power one by x, a to the power sorry b to the power one by y, c to the power one by z, এরকম লিখতে পারেন। তারপরে বলছে হচ্ছে a b c equals one হয়, প্রমাণ করো যে এত। তো এখানে যদি আপনি এটা কে ধরেন তাহলে দেখা যাবে যে আপনাদের চলে আসবে হচ্ছে এই a equals k to the power x, b equals k to the power y, c equals k to the power z। তো এখন যদি এই ইয়ে করেন, এ বি সি গুণ করেন, তাহলে আসবে হচ্ছে, এখানে দেখানোর জায়গা অনেক, তাহলে আসবে হচ্ছে দেখেন এখানে k to the power x, Into k to the power y into k to the power z equals আসবে হচ্ছে আমাদের এ বি সি, আর এ বি সি দেওয়া আছে হচ্ছে ওয়ান। তাহলে এটা যদি ওয়ান দেওয়া থাকে, তাহলে দেখেন এক্স ওয়াই জেড যদি এমন থাকে, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে k to the power x plus y plus z equals আসবে হচ্ছে ওয়ান। ওয়ান মানে হচ্ছে k to the power zero। আর এই ওয়ানটা কোত্থেকে আসলো? এই ওয়ানটা আসলো হচ্ছে যে ABC equals -1 দেওয়া আছে, এখান থেকে আসলো। তো এখান থেকে যদি আসে তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে x plus y plus z equals zero। এই প্রমাণিত। এই অঙ্কগুলো দেখলে মনে হয় খুব কঠিন, আসলে কিন্তু এত কঠিন না, এগুলি সোজা, এগুলা নিজেরাই পারবেন। যাই হোক, এই চ্যাপ্টারে হয়তো সমস্যা খুব কম। আমরা চেষ্টা করব শুক্রবারে একটা ক্লাস নেওয়ার জন্য, যতটুকু সম্ভব হয় রাত 10টায়। আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, যাদের যাদের এই জুমে লাইভে থাকতে চান বা মিটিংয়ে থাকতে চান তাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপে গিয়ে দিয়ে দিব, কি বলে জুম মিটিং আইডিটা দিয়ে দিব। আর এমনি সরাসরি আপনারা লাইভ দেখতে পারবেন হচ্ছে ইউটিউবে। এই হচ্ছে কথা। এই বলেই আমরা শেষ করি, কারণ হচ্ছে এই আমাদের শেষ করতে হবে। আর অন্য কোনো চ্যাপ্টার যদি আপনারা ক্লাস দেখতে চান তাহলে আপনারা বলতে পারেন, কারো কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। আমাদের চ্যানেল সম্পর্কিত বা যে কোনো অঙ্ক সম্পর্কিত আমরা চেষ্টা করব হচ্ছে জবাব দেওয়ার জন্য। কারো কিছু বলার থাকলে বলতে পারেন, বলতে পারেন মানে হচ্ছে টাইপ করতে পারেন। আর জুমে যারা জয়েন করবেন তারা প্রশ্ন করতে পারবেন, কিন্তু জুমের বাইরে যারা থাকবেন তারা কমেন্ট করতে হবে আর কি। আর অঙ্ক সবসময় চেষ্টা করবেন হচ্ছে নিজের হাতে করার জন্য। অঙ্ক ভিডিও দেখলে খুব একটা লাভ নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনি ভিডিও দেখে যদি নিজের হাতে না করতে পারেন মাথা খাটায়, তাইলেও কোনো লাভ নেই। বিভিন্ন জায়গায় শিট পাবেন আপনি, অঙ্ক করা আছে। কেউ যদি বলে যে অঙ্ক করে দেন, করে দেওয়ার জন্য আপনার বই আছে, ফেসবুকে অনেক গ্রুপ আছে, অনেকেই আছে অঙ্ক করে দেয়, টোটালি অঙ্ক করে দেওয়া থাকে, সেগুলো আপনি ফলো করতে পারেন। কিন্তু আপনি যদি একবারই অঙ্ক নিজ হাতে না করেন তাহলে পরীক্ষায় যায় কোনো লাভ হবে না। মনে হবে যে কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি, কিন্তু আসলে কিন্তু অঙ্কটা আর করা হবে না। সেই জন্য আমি যেটা বলি সেটা হচ্ছে যে অবশ্যই অঙ্ক নিজে করে দেখবেন। নিজে করে দেখা ছাড়া কোনো অঙ্ক আসলে শেষ পর্যন্ত পরীক্ষা মিলাইতে পারবেন না।
আর এই অঙ্ক যখন নিজে করবেন তখন আপনার মাথায় ঢুকবে, এবং আপনি যদি উত্তর দেখে দেখে অঙ্ক করেন তাও কোনো লাভ নাই, কারণ হচ্ছে উত্তর দেখে অঙ্ক করলে উত্তর মিলে যাবে, আপনার কাছে মনে হবে যে না, মনে হয় অঙ্কটা হয়ে গেছে এবং পরীক্ষা গেলে পারব, আসলে কিন্তু পরীক্ষা গেলে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলব অবশ্যই অঙ্কগুলো নিজে করবেন। আর পরীক্ষার ব্যাপারে যেটা বলব সেটা হচ্ছে যে পরীক্ষায় আরও টেনশন থাকে, সেই টেনশনের ভিতরে যখন অঙ্ক করবেন তখন আরও ঝামেলার ভিতরে পড়ে যাবেন। সেই ক্ষেত্রে বাসা থেকে যদি আপনি অঙ্ক দেখে না যান তাহলে আসলে খুব ঝামেলায় পড়তে হবে আমার মনে হয়। আপনাদের কি আর কি অভিজ্ঞতা আছে সেটা জানি না, শেয়ার করতে পারেন কারো কোনো অভিজ্ঞতা থাকলে সেই সম্পর্কিত, অঙ্ক সম্পর্কিত। আর কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা লাইভটা শেষ করে দিব। আগামী রবিবারে, সরি শুক্রবারে আমরা চেষ্টা করব হচ্ছে লাইভ ক্লাস করার জন্য। যারা BCS রিটেনের প্রতি আগ্রহী তারা অবশ্যই জয়েন করবেন। BCS রিটেনে হয়তো অনেকেরই হয়েছে এখানে, তাদেরকে আমি বলব যে জয়েন করার জন্য। যাই হোক, আমরা এখনকার মতো মিটিং শেষ করব। দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত।